এই কয়দিন এত পরিমাণে বিয়ের দাওয়াত খেয়েছি আর এত মাছ মাংস খেতে খেতে একদমই বিরক্ত হয়ে গিয়েছি। তাই ভাবলাম আজকে একটু সিম্পল কিছু রান্না করা যাক, যাতে করে আমি শান্তিমতো ভাত খেতে পারি। তাই আজকে হচ্ছে একটু সিম্পল কিছু রান্না করেছি। তো কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি বেগুন কেটে নিয়েছি বেগুন ভাজার জন্য। তারপর আমি লইটা শুটকি হচ্ছে কেটে নিয়েছি ছোট ছোট পিস পিস করে আর কি। ওইটাই হচ্ছে আজকে ভুনা করব। তো আছে সেই রেসিপিগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি প্রথমে শুটকিটাকে টেলে নিয়েছি। তারপরে হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে হচ্ছে ধুয়ে নিলাম। আমি হচ্ছে সিদ্ধ করি না, কারণ সিদ্ধ করলে একদমই ভালো লাগে না। তো এদিক দিয়ে হচ্ছে আমি বেগুনটাকে ভাজার জন্য আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এক এক করে সবগুলো বেগুন হচ্ছে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা শেষ, আমি উল্টে পাল্টে বেগুনগুলোকে সুন্দরভাবে একদম মোচমোচা করে ভেজে নিলাম। আর বেগুন ভাজা আমার এমনিতেও খুবই ভালো লাগে। এরপর হচ্ছে আমি শুটকির জন্য প্রথমে আগে একটা কড়াইতে তেল গরম করে নিলাম। তারপরে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ হচ্ছে কেটে নিয়েছি, সেগুলোকেই হচ্ছে এখন এগুলো সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নিব। তো এখন হচ্ছে পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিব, নয়তো পেঁয়াজগুলো পুড়ে যাবে। তো এখন হচ্ছে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, তারপরে হলুদ মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ করে আমি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে জিরার গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণও দিয়েছি। এরপরে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত বেশি কষানো যায় তত কিন্তু ভালো লাগে। এরপর এটার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে প্রসেস করা শুটকির পিসগুলো। তারপরে এগুলো সব সুন্দরভাবে করে আমি কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা যত বেশি কষানো যাবে তত বেশি কিন্তু টেস্টি হবে। এরপরে হচ্ছে কষিয়ে আমি একটু জাস্ট সামান্য পানি দিয়ে দিব। তো এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে নিব। আর হচ্ছে পানিটা যখন শুকিয়ে যাবে আমার শুটকিটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এই যে দেখো একটা সুন্দর লুক চলে এসেছে, উপর দিয়ে কিন্তু তেল বাঁচতেছে, তার মানে শুটকিটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো এখন আলুটাও আমি ভেজে নিব, আমি তাই হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভেজে নিব একটা কড়াইতে। তো এই তো আমি আলুগুলো হচ্ছে ভেজে নিয়েছি, আর এই পাশে ডিমগুলো সব ছুলে নিয়েছি। এখন আলু ভাজা শেষ, এখন আমি হচ্ছে ডিম ভাজা শুরু করে দিব। তো আমি হলুদ আর হচ্ছে লবণ দিয়েছি তেলের মধ্যে। এখন এই তেলেই হচ্ছে আমি ডিমগুলো ভেজে নিব। তো এই তো আমার ডিম ভাজা কিন্তু অলরেডি শেষ। এখন এই আমি ডিমগুলোকে উঠিয়ে নিব। আর এই কড়াইতেই হচ্ছে আমি তরকারিটা রান্না করব। এর জন্য আমি পেঁয়াজ আর মরিচ কেটে দিয়েছি। এরপরে হচ্ছে এগুলো ভেজে আমি একটু পানি দিয়েছি, তারপর আদা রসুন সব রকমের মশলা দিয়ে দেবো। এই যে হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, দেন হচ্ছে ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। ডিমের মধ্যে জিরার গুঁড়োটা খুবই ভালো যায়।
দেন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে দিলাম। আমি প্রত্যেকটা তরকারিতেই হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষানোর ট্রাই করি। এরপর ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু আমি ডিম আলুর ঝোল করব, তো যাতে একটু ঝোল থাকে এই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে দিয়েছিলাম। তো একটু পর ঢাকনাটা উঠিয়ে দেখি বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব। তো আমি এই যে সবগুলো ডিম দিয়েছি, এখন একটু নেড়ে দেন আবারও ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা ওপেন করার পর এই যে দেখো বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু একটু শুকিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ধনিয়া পাতা আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আর এই পর্যায়ে আস্ত কাঁচামরিচ দিলে না সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা কিনা খুবই খুবই ভালো লাগে। এই তো দেন আমার তরকারি কিন্তু একদমই রেডি। আর দেখো লুকটা কত ভালো এসেছে। তো চলো এখন হচ্ছে খাওয়ার পালা। তো প্রথমে হচ্ছে আমি ভাত নিয়ে নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি। তো ফার্স্টে আমি বেগুন ভাজা দিয়ে হচ্ছে ভাত খেয়ে নিলাম। আর বেগুন ভাজা আমার বরাবরের মতো খুবই খুবই ভালো লাগে। এরপর হচ্ছে আমি শুটকি দিয়ে ভাত খেয়েছি। বিশ্বাস করো শুটকিটা এত মজা হয়েছে, নিজের রান্নার প্রশংসা করতে হয় না, বাট এই শুটকিটা আসলে ভালো লেগেছে। আর আমি অনেক দিন পর তৃপ্তি করে ভাত খেতে পেরেছি। আর শুটকিটা এভাবে করে তোমরা রান্না করে ভাত খেয়ে দেখো, অনেক অনেক ভালো লাগে। এরপর হচ্ছে আমি ডিম নিয়েছি, আমার ভাত শেষ হয়ে গেছে, আবারও আমি ভাত নিয়ে ডিম নিয়েছি। আর ডিমের তরকারিটাও খুবই খুবই মজা হয়েছে। তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।